আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে তৈরি করব কাঁচা মরিচের আচার। তো চলুন দেরি না করে শুরু করা যাক। প্রথমেই কাঁচা মরিচগুলো নিয়ে নিয়েছি। এখানে কাঁচা মরিচগুলো বোটা ছাড়িয়ে সুন্দর মতো ধুয়ে নিয়েছি। এরপর কাঁচা মরিচগুলো কুচি কুচি করে কেটে নিচ্ছি। এ পর্যায়ে কাঁচা মরিচগুলো কাটা শেষ। আমি কাঁচা মরিচের আচারের মধ্যে তেঁতুলও ব্যবহার করব। এজন্য কিছু তেঁতুল নিয়ে নিয়েছি, এগুলো পানিতে ভিজিয়ে নিব। অনেকক্ষণ ভেজানোর পরে এ পর্যায়ে হাত দিয়ে সুন্দর মতো চটকিয়ে তেঁতুলের বিচি এবং আঁশ বের করে নিতে হবে। এ পর্যায়ে আচারের মধ্যে আরও যা যা ব্যবহার করব তা হলো রসুন, পরিমাণ মতো পাঁচফোড়ন, পরিমাণ মতো সাদা ভিনেগার নিয়ে নিচ্ছি এবং পরিমাণ মতো কালো সরিষাও নিয়ে নিয়েছি। এ পর্যায়ে একটি কড়াইয়ে রসুনের কোয়াগুলো এবং সরিষাগুলো একসাথে নিয়ে খানিকটা ভেজে নিব। ভাজা রসুনের কোয়া এবং সরিষাগুলো শিলপাটায় বেটে নিচ্ছি। এগুলো একদম মিহিভাবে পেস্ট করা যাবে না। এখন আচার বানানোর জন্য প্রথমে কড়াইয়ে পরিমাণ মতো সরিষার তেল নিয়ে নিব। তেল খানিকটা গরম হয়ে আসলে এর মধ্যে পাঁচফোড়নগুলো দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে তেলটা ফুটে আসলেই এর মধ্যে বেটে রাখা রসুন এবং সরিষাটাও দিয়ে দিচ্ছি। খুব ভালো মতো এগুলো একসাথে নাড়তে হবে।
এখন তেঁতুলের মিক্সটাও এর মধ্যে দিয়ে দিব। এর মধ্যে স্বাদ মতো লবণও দিয়ে দিচ্ছি। লবণের সাথে সাথে হলুদের গুঁড়াও দিয়ে দিব। মিশ্রণটি খুব ভালো মতো নাড়তে নাড়তে তেল উঠে আসলেই এর মধ্যে কাঁচা মরিচের কুচিগুলো সব একে একে দিয়ে দিব। তারই সাথে সাথে আরও কিছু রসুনের কোয়া ছিলে এর মধ্যে দিয়ে দিচ্ছি। খুব ভালো মতো নাড়াচাড়ার পরে এর মধ্যে সাদা ভিনেগার এবং স্বাদ মতো চিনিও দিয়ে দিব। খুব ভালো মতো এগুলো একসাথে নাড়াচাড়ার পরে যখনই দেখব এটা রং পরিবর্তন হয়ে আসছে তখনই বুঝবো হয়ে গেছে। এবার একটি সুন্দর কাচের পাত্রে আচারটি নামিয়ে নিব। আচারের রংটা দেখেই বুঝতে পারছেন আমি কোন সময় আচারগুলো নামিয়েছি। ব্যাস, তৈরি হয়ে গেল লোভনীয় কাঁচা মরিচের আচার, যেটা সাদা ভাত অথবা খিচুড়ি দিয়ে খুব মজা করে খাওয়া যাবে। এরকম আরও ভিডিও পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। এছাড়াও আরও নতুন কি কি ধরনের রেসিপি চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।